কোনো কথা হলো, কথা আছে না সেরাকের গোড়ায় অন্ধকার, আমার হয়েছে তাই, সেরাকের গোড়ায় অন্ধকার। কয়েকদিন ধরে যে তেলাকচু গাছ খোঁজ করতেছি আমি, তো তেলাকচু গাছ যে এই জায়গায় রয়েছে সেটা আমার খেয়াল নেই, হ্যাঁ সেটা আমি খেয়াল করিনি। তো দেখেন আজকে আজকে হঠাৎ করে এই জায়গায় আসলাম, আসে দেখেন এই যে তেলাকচু গাছ, এই যে বাইরে গেছে, হ্যাঁ এইটা হলো তেলাকচু গাছ, এই যে তেলাকচুর পাতা, এইটা হলো তেলাকচু গাছ। তো ওই পাশে দেখলাম যে কয়েকটা গাছে ফুল হয়েছে তেলাকচু, এই যে এটা তেলাকচু গাছের এই যে ফুল, কেন দেখাবো, ওই যে দেখেন ফুল, সাদা সাদা ওই যে ফুল হয়েছে তেলাকু গাছ, তেলাকচু গাছে ওই যে ফুল হয়েছে, ওই যে, হ্যাঁ কিছুদিন পরে ফল হবে। তেলাকচু গাছে ফুল হয়েছে। তো আমি খুঁজতেছিলাম যে তেলাকচু গাছ আমি কই পাই, তেলাকচু গাছ। তো এই একটা গাছ আর ওই পাশে আর একটা গাছে একটা ফুল হয়েছে, এই যে দেখাতে গেলে তো পানির মধ্যে ঢাপাস করে পড়তে হবে না। এই যে দেখেন তেলাকচু গাছ, ওই যে, হুম ওই যে দেখেন সাদা সাদা ফুল, হয়তো বোঝা যাচ্ছে না, সাদা সাদা ফুল হয়েছে। ও একটা হয়েছে এই পাশে হয়েছে, আর ওই পাশেও তো হয়েছে তেলাকচু গাছ। তো এরে কয় সেরাকের গোড়ায় অন্ধকার, যে সময় ফলটা হবে সে ফলটা আমি খাইয়ে দেখাবো যে এটা কেমন লাগে। এই ফলটা খাইতে আপনার ছোট যখন হয় তখন আপনার খাইতে এটা শশার মতো লাগে, শশার মতো লাগে। আর যখন একটু বড় হয়, ফলে যখন একটু বয়স হয়ে যায়, বড় হয়ে যায়, তখন একটু তিতা তিতা লাগে। তো যাদের ডায়াবেটিসে ভুগতেছেন, ডায়াবেটিস বিভিন্ন ধরনের, তারপর জন্ডিস, ডায়াবেটিস, পেটের সমস্যা, হ্যাঁ পেট ব্যথা বা বদহজম বা হজম শক্তি সমস্যা আছে বা হজ ইয়ে হয় না, খিদা লাগে না, তো তারা এই তেলাকচু গাছের এই যে পাতা, এই পাতা ভাজে ভাজে খেতে পারেন বা শাক হিসাবে খেতে পারেন বা ভাজে খেতে পারেন, অনেক উপকার পাবেন। ডায়াবেটিসের জন্য অনেক উপকার। আর এই তেলাকচু যখন পাইকে যায় তখন লাল টসটস করে, লাল টসটস, তখন লাল টসটস করে। তো আজকে ভাগ্যক্রমে দেখে ফেলাইছি। তো কয়েকদিন ধরে আমি এই জায়গাতে ঘুরতেছি কিন্তু পাইনি। এই দেখেন একটা গাছ, আসলে সেরাকের গোড়াই অন্ধকার হয়। এই যে তেলাকচু গাছ, এই গাছে এখনো পর্যন্ত, এই যে তেলাকচু গাছ, এই গাছে এখনো পর্যন্ত ফুল হয়নি। তো দেখলাম যে দুইটা গাছে ফুল হয়েছে ওই সাইডে, যদি ফল হয়, ফল হইলে আশা করি দেখাবো, খাইয়া পর্যন্ত দেখাবো। হ্যাঁ ফল হইলে খাইয়ে দেখাবো। তেলা কচু, this is তেলাকচু। হয়েছে তেলাকচু, হুম, এই যে তেলাকচু। তো এই যে গাছটা, এটা কিন্তু আশেপাশে হয়ে থাকে সব জায়গায়, জঙ্গলে, বন জঙ্গলে সব জায়গায় হয়ে থাকে। তো যারা চেনে, চিনলে তো ভালো কথা, না চিনলে তো আরো ভালো কথা, না চিনলে আর কিছু করার নাই। তো আজকে দেখে ফেলাইছি ভাগ্যক্রমে, ভালোই হয়েছে। তো কালকে আমি খুঁজবো যে গাছে ফল হয়েছে কিনা। তো এখন দেখতে গেলে পানির মধ্যে ঢপাস করে পড়তে হবে, এই যে পানি পুকুর পাড়ে, তো পুকুর পাড়ে আজকে আর খোঁজা যাবে না, দেখতে গেলে ঠেপাস করে পানির মধ্যে পড়বো।